তিনটা দুইটা বিক্রি করছি।
বেচা কিনে হয়েছে? আহ বাজার কেমন বুঝলেন?
এ কার্তিক মায়া বাজার তো একটু পরা পরা।
সুন্দর একটা গরু। কি অবস্থা ভাই, ভালো আছেন না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। আহ ছোট ছোট মাঝারি টাইপের ষাঁড় এবং বকনা গরু রয়েছে দেখতে পাচ্ছি সামনে, প্রচুর আমদানি রয়েছে আজকের বাজারে। তো আমি এই ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং আজকে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল ভিডিওটি করতেছি বরমী বাজার, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি এক হাজার টাকা, আটশো টাকা ক্রেতা, দুইশো টাকা বিক্রেতা। দেখছি অনেক গরু এখনো রয়ে গেছে, অলরেডি বিকেল হয়ে গেছে, বিরাট পাজি অলরেডি মাইরা লাইছে। আমরা দেখছি এই পাশে অনেক গরু রয়েছে, দেখি দামাদামি করে একটু কেমন দামাদামি হয়েছে। কি অবস্থা ভাই, কেমন আছেন? অনেকদিন পরে সাক্ষাৎ হলো আপনার সাথে না?
হুম,
আহ কি হাল অবস্থা বাজারের,
ভালোই, মোটামুটি ভালো।
বেচা কিনে করছেন?
না, আজকে বেচতে পারিনি।
তাহলে আর ভালো হইলো কেমনে, আজকের বাজার তো খারাপ। কয়টা আনছিলেন বাজারে?
দুইটা।
দুইটা না? এটা
বুঝে সেই সাইকেল আটটা
শাহিওয়াল না? আহ দুইটা নিয়ে আসছেন, বিক্রি করতে পারেন নাই একটাও। তাতে মোটামুটি কাস্টমার পাইছিলেন?
পাইছি।
কাস্টমার পাইছেন কিন্তু ছাড়েন নাই আর কি, ওরকম লাভ হয় নাই বিদায় ছাড়েন নাই।
না, হ্যাঁ,
ঠিক আছে দর্শক, এই ভাই কিন্তু আরো আগে আপনারা দেখছেন বরমী বাজার হাটে, লোহাই বাজার এগুলো তো বিক্রি করে না। নেবেন আপনি?
হ্যাঁ, কত দাম?
কত কইছেন?
কত?
ছয়চল্লিশ।
বেচবা কত?
তো
ছয়চল্লিশ, পঁচিশ,
পঁচিশ হাজার টাকা দেন। হ্যাঁ
অনেক ব্যবধান।
হ্যাঁ না হ্যাঁ
নষ্ট হবে বেড়ার, বেড়ার আইডি নষ্ট হইব, বেড়ার নষ্ট হইব, বেড়ার ক্ষয় হইব।
না না সমস্যা নাই, আপনারা আপনার কোনটা কোন, আমারটা আমার কাছে না।
পঁচিশ হাজার টাকা কইছি।
মানে এত কিন বেড়াচ্ছে, বেড়ার আইডি তো নষ্ট হয়ে যাইব।
না না সমস্যা নাই, আইডি নষ্ট হওয়ার কিছু নাই। হ্যাঁ যা, হ্যাঁ যা মন চায় তাই কোক। এটা কত চাইছেন বাজারে?
ছয়চল্লিশ,
কত চাইছেন? ছয়চল্লিশ। কত বললে?
আটত্রিশ, উনচল্লিশ।
ঠিক আছে, বেচাকিনি করেন। আমি দেখি এই পাশে আরো গরু রয়েছে দর্শক, আহ আমরা দেখানোর চেষ্টা করতেছি। ছোট ছোট গরুর আমদানি, বেশ ভালো গরু রয়েছে এখনো, ছোট মাঝারি এগুলো গরুর চাহিদাও রয়েছে ব্যাপক পরিমাণে। আহ যারা কম বাজেটের ভিতরে আহ ছোট ছোট গরু কিনতে চাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর গরু রয়েছে আজকের বাজারে। ভাই এটা কত চান বাজারে আজকে?
এটা আজকে চৌত্রিশ,
চৌত্রিশ না? কত বলে কাস্টমার?
কাস্টমার আড়াইশ সাতাইশ
আঠাশ সাতাশ না? একটাই আনছিলেন?
আনছিলাম, আরো তিনটা তিনটা দুইটা বিক্রি করছি।
কয়টা বেচা কিনে হয়েছে? আহ বাজার কেমন বুঝলেন?
এ কাতিমায় বাজার তো একটু পরা পরা, কাস্টমার কম।
কাস্টমার কম না? ঠিক আছে দর্শক, আহ তিনটা আনছিলেন না? তিনটা আনছিলেন, উনি দুটা বিক্রি করছেন আর একটা রয়ে গেছে। এটা তো বকনা না?
বক না
ঠিক আছে, আমরা দেখছি দর্শক আজকে কিন্তু বাজারে অনেক গরু রয়েছে এখনো, অনেকেই চলে যাচ্ছে এই যে গাড়ি নিয়ে, আবার অনেকেই ছোট ছোট গরু বিশেষ করে এখনো কাস্টমার টুকটাক আছে মনে হয় না?
আছে, টুকটাক আছে।
টুকটাক আছে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি সামনে। আহ কি এটা নিয়ে যান গা? আপনার গরু না এটা? আচ্ছা যাই হোক, উনি কথা বলতে অনিচ্ছুক। আমরা দেখছি এই পাশে সুন্দর একটা গরু। কি অবস্থা ভাই, ভালো আছেন না? ভালো আছেন না? কয়টা আনছিলেন বাজার আজকে?
হ্যাঁ, আনছিলাম, তিনটা আনছিলাম।
বাজার কয়টা আনছিলেন? তিনটা না? বেচা কিনা হয়েছে?
হ্যাঁ, এটা বেশ দুইটা।
কয়টা বেচছেন? দুইটা না? তাতে এটা কত চাইছেন?
কোনটা?
এটা
এটা আমার তিরিশ করে দিয়েছিলাম,
তিরিশ বলে দিছেন আপনি? কত বলে কাস্টমার?
পঁচিশ।
পঁচিশ। সার না বকনা? আচ্ছা ঠিক আছে। আহ বকনা গরু এটা তিরিশ বলে দিছে, কাস্টমার পঁচিশ পর্যন্ত দাম বলতেছে আর কি। বরমী বাজার হাটে দর্শক এখনো অসংখ্য গরু রয়েছে, ছোট ছোট আহ গরু রয়েছে এখনো। বেচা কিনা হয়ে গেছে এটা?
না হয়েছে না নেন।
আমি তো নেব না, আপনার না? কত চাইছেন?
দাম চাইতেছি তিরিশ হাজার।
তিরিশ না? কত বলে কাস্টমার?
ছাব্বিশ।
বকনা সার আহ ছাব্বিশ পর্যন্ত পাইছেন দাম।
সার বাচ্চা।
টার্গেট কত?
টার্গেট আঠাশ উনত্রিশ হলে বেচে।
আঠাশ উনত্রিশ। খুবই সুন্দর কালার দর্শক, টার্গেট হচ্ছে আঠাশ উনত্রিশ হলে বিক্রি করে দিবে। কাস্টমার আছে তো এখনো না?
আছে
মোটামুটি। কয়টা আনছিলেন বাজারে?
দুটি।
দুইটাই নিজেদের পালের?
না, কেনা।
আচ্ছা, ব্যবসা করেন না? যাই হোক, আহ এখনো দর্শক গরু রয়েছে বাজারে অনেক, কাস্টমার আছে, বেচাকিনি চলছে টুকটাক আর কি। আর ছোট ছোট গরুর বিশেষ করে চাহিদা একটু এখন বেশি, পালার উপযোগী গরুগুলো বিশেষ করে অনেক গরু রয়েছে এখনো, বেচাকিনি চলছে ইতিমধ্যে। আমি দেখছি আরো দুই চারটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছিলেন কাকা?
গরু আনছিলাম পাঁচশো,
পাঁচটা না? আচ্ছা, বেচা কিনা হয়েছে
তিনটা বেচি,
তিনটা, মাশাআল্লাহ। কেমন পাইলেন বাজার?
আর না ছয়টা, আরো তিনটা রয়ে গেছে।
ছয়টা আনছিলেন, তিনটা রয়ে গেছে।
হ্যাঁ,
কেমন পাইলেন বাজার?
বাজার লসে আছি অনেক,
লসে আছেন? তা বিক্রি করলেন কে? লসে থাকলে তো বেশি কিছু করার নাই।
কিছু করার নাই। না,
এটা কত চাইছেন?
এটা তো চাই বিক্রি চল্লিশ হাজার ক বত্রিশ হাজার।
চল্লিশ হাজার বত্রিশ বলে।
বত্রিশ হাজার বলি টানতাছে নাই না, হাত দিয়ে অনেক।
আচ্ছা, হাইদা দিতেছেন।
কি করার আছে,
কাস্টমার কম,
বাজার কম,
বাজার কম, কাস্টমার আছে আর কি।
কাস্টমার বাজার কম।
আমি তো দেখতেছি মোটামুটি কাস্টমার আছে, বাজারটা আর কি কম।
জি
পালার উপযোগী গরুর কাস্টমার আছে, কিন্তু বাজারটা একটু ড্যাম আর কি, না?
বাবা জানে।
আচ্ছা ঠিক আছে, দেখেন আহ এখনো আছে বাজার, কতটুকু বেচা কিনা করা যায় আরো আমি দেখছি দর্শক। এই পাশে আরো অনেক গরু রয়ে গেছে অলরেডি, সুন্দর সুন্দর গরু রয়ে গেছে। এই পাশে গরু আছে এখনো। আমি দেখি এই পাশ থেকে কিছু গরু দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর কালারফুল গরু রয়ে গেছে এই পাশে, একসাথে দেখতে পাচ্ছি তিন চারটা গরু রয়েছে। বেচাকিনি টুকটাক হচ্ছে আর কি এখনো। বাজারের পরিস্থিতি একটু ড্যাম অনেকেই বলতেছে আর কি। আমরা দেখি এই দুইটা হলস্টিন ফ্রিজিয়ানের দাম দেওয়ার চেষ্টা করব, আইডিয়া দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম,
কাকা গো, আমার খুব খারাপ লাগতেছে রোজে পার পাই।
ভালো খারাপ লাগতেছে? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমরা একটু খালি বলেন যে এই গরুটা কত চাইছিলেন আপনি?
ছয় পঞ্চাশ।
ছয় পঞ্চাশ না?
হুম,
কাস্টমার কিছু বলছে?
হ্যাঁ, বিয়াল্লিশ তেতাল্লিশ।
কাস্টমার কত বলে? বিয়াল্লিশ তেতাল্লিশ না? ঠিক আছে, থাকেন, খারাপ লাগতেই পারে, এটাই স্বাভাবিক। দর্শক ছয় পঞ্চাশ হচ্ছে এটা চাওয়া দাম, আহ বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম পাইছে আর কি দাম কাকা বললো। খুবই সুন্দর কালারের ভিতরে হলস্টিন ফ্রিজিয়ানের বাচ্চা, বকনা বাচ্চা আর কি। দেখছি দর্শক আরো অসংখ্য গরু রয়েছে বাজারে, ছোট মাঝারি টাইপের। তো আমরা আজকে বরমী বাজার হাটে রয়েছি দর্শক, বেচাকেনা চলছে ইতিমধ্যে মোটামুটি ভালোই। এই পাশেও রয়েছে অনেক গরু, তো অনেকেই চলে যাচ্ছে আবার। যাই হোক, ভিডিওটি আর লম্বা করবো না। যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন, পরবর্তীতে বেচাকেনা করতে পারছিলেন, বেচাকেনা হয় নাই না? আহ এই ভাইয়ের ভিডিও করেছি ইতিমধ্যে দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু নিয়ে আসছিল, তারপরেও বিক্রি করতে পারে নাই আজকের বাজারে। কোথা থেকে আনছিলেন ভাই, আসছিলেন আপনি?
ইয়া ট্যাংরা থেকে।
ট্যাংরা থেকে না? ব্যবসা করেন তেমনি না? আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, থাকেন ভাই। আমরা দেখছি দর্শক বাজারে টুকিটাকি কাস্টমার আছে, বেচাকেনা চলছে আর কি। যাই হোক, বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে অন্য একটি ভিডিওতে।